আজকের এই আনন্দ শোভাযাত্রায় আমরা রানীগঞ্জ সারিঘাটে উপস্থিত হয়েছি। আমার সামনে দুইজন পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্য মোহাম্মদ সুমন এবং মোহাম্মদ অনিক ইসলাম। আমি আপনাদের কাছে জানতে যাচ্ছি, এই পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত আনন্দযাত্রায় এই ভ্রমণে আপনাদের কেমন লাগছে। আমি প্রথম জানতে যাচ্ছি মোহাম্মদ সুমন ভাইয়ের কাছে।
আলহামদুলিল্লাহ, এক কথায় অসাধারণ মনোরম পরিবেশ। এখানে একটা যে পরিবেশ, এই পরিবেশে আপনি ফুল পরিবার নিয়ে আসা যায়, যেরকম একটা আপনার পিকনিক অনুষ্ঠান করতে পারবেন। পরিবেশ খুব সুন্দর, খোলামেলা জায়গা, আর আবহাওয়া ভালো, ওদিকে পরিবেশও ভালো, যাতায়াতের সুবিধা আছে। হ্যাঁ, আপনারা যে কোনো প্রোগ্রাম এখানে করতে পারবেন, পিকনিক, ছোটোখাটো আয়োজন, তো বাচ্চাদের খেলার মাঠ আছে, তো সব মিলে ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আর পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্য এবং ইউনিটিদের নিয়ে আপনার চিন্তা ভাবনা বা আমাদের কার্যক্রমগুলি।
পুরান ঢাকা রিপোর্টার ইউনিট নিয়ে আমার চিন্তাধারা এরকম, আমরা যে ঐক্যবদ্ধভাবে কাজে নামছি, আমরা একটা রিপোর্টার, আমরা সমাজের যত ভালো খারাপ কাজগুলো তুলে ধরবো। আমরা সবসময় খেয়াল রাখবো এই কোনো কাজে ত্রুটি না হয়, আমরা সমাজের কাজগুলো তো তুলে ধরা, এর মধ্যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকা।
ধন্যবাদ আপনাকে সুমন ভাই। এখন আমি চলে যাচ্ছি পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির আমাদের মুখপাত্র মোহাম্মদ অনিক ইসলাম। আমি ভাই আপনার কাছে জানতে চাচ্ছি, আজকের এই আয়োজন সারিঘাটের সে পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির আপনার কেমন লেগেছে এবং পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির সম্বন্ধে কিছু যদি আপনি বলেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই, দেবাশিস ভাই, আপনি এই সাক্ষাৎকার দেওয়ার জন্য। তো পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটের আজকে যে আনন্দ যাত্রা, তো এটা যাত্রা বলেন, পিকনিক বলেন, যাই বলেন, তো আমরা যে কাজ করি মাঠে ঘাটে, তো যে পরিশ্রম যে করি, তো সে তার মাঝে যে পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটে যে আমাদেরকে এত সুন্দরভাবে একটা আয়োজন করে দেওয়ার জন্য আগেই ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জনাব সাইফুল স্যার, তারকেও ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা খুবই আনন্দিত। তো আমরা আজকে এখানে আসলাম, সারাদিন যে আনন্দটা পেলাম, তো খুবই ভালো লাগলো। তো আমরা পুরা চাই সবাই একত্রিত হিসেবে পুরান ঢাকা ইউনিটটাকে আরও ভালোভাবে কাজ করার জন্য। তো ধন্যবাদ পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিট।
ঠিক আছে, ধন্যবাদ অনিক ভাই। আসলে ঐক্যমোড়া একসাথে পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আমরা সকলেই চাই ঐক্য হয়ে একত্রিত হয়ে কাজ করতে। আমরা আগেও জানি পরেও জানি, ঐক্যের কোনো তুলনা নেই। আমরা যখনই ঐক্য থাকব তখনই আমরা বলবো একটা শক্তি দুই গুণ।
একক কোনো শক্তি নাই, আমরা সবাই সবাই একভাবে সবাই আমরা এক হয়ে ঐক্যই শক্তি। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে সকল শ্রোতা দর্শক এবং পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে পুরান ঢাকায় বসবাসকারী সকল সাংবাদিক ও গণমাধ্যম কর্মীদেরকেও আমরা পুরান ঢাকা রিপোর্টার্স ইউনিটির পক্ষ থেকে আপনাদেরকেও জানাই আমাদের সকলের তরফ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।